এবছর TRIPURA মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হয়েছিল গত 30শে এপ্রিল, কিন্তু সে সময় মেধা তালিকা প্রকাশ করা সম্ভব হয়নি। শুক্রবার বোর্ড কর্তৃপক্ষ মেধা তালিকা প্রকাশ করে। এই তালিকায় উঠে এসেছে শহরের তুলনায় অনেকটা পিছিয়ে থাকা বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত কলমচৌড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নাম। এটা দেখে অনেকেই চোখ কপালে তুলেছেন। সে ব্যবস্থাটা করে দিয়েছে এই স্কুলের অনামী অখ্যাত অজপাড়া গায়ের অভাবী ঘরের মেধাবী তনুশ্রী সাহা। নিম্নবিত্ত ঘরের মেয়ে সে, বাবা দিনমজুর, মা মিড ডে মিলের রান্নার কাজ করেন। নিত্যদিনকার সেই অভাব অনটনকে হেলায় পেছনে ফেলে উচ্চ মাধ্যমিকের প্রথম 10-এর মেধা তালিকায় কলা বিভাগে চতুর্থ স্থান নিজের জায়গা করে নিয়েছে। শহরের উচ্চবিত্ত পরিবারের ছেলে মেয়েরা 8 জন 10 জন শিক্ষক শিক্ষিকা রেখেও এই জায়গায় পৌঁছতে সক্ষম হয় না, কিন্তু তনুশ্রী মাত্র একজন শিক্ষকের কাছে প্রাইভেট পড়ে আর স্কুলের কয়েকজন শিক্ষকের সহায়তা নিয়ে চতুর্থ স্থান ছিনিয়ে নিয়েছে। কলমচৌড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে এবছর 38 জন ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসে। তার মধ্যে 20 জন বালক, 18 জন বালিকা। উচ্চ মাধ্যমিকের ফলাফলে জানা যায়, প্রথম স্থান অধিকার অর্জন করেছে একজন বালক আর বালিকা 8 জন। দ্বিতীয় বিভাগে বালক 5 জন, বালিকা 5 জন। তৃতীয় বিভাগে বালক বালিকা মোট 14 জন। তার মধ্যে উল্লেখযোগ্য সেরা ফলাফলের অধিকারী রাজ্যের কৃতি ছাত্রী হিসেবে তনুশ্রী সাহা মেধা তালিকার চতুর্থ স্থান অধিকার করে তাক লাগিয়ে দিয়েছে। 500 নম্বরের পরীক্ষার মধ্যে সে 489 নম্বর পেয়ে রাজ্যের সেরা 10-এর মধ্যে স্থান দখল করে নিয়ে সে তার ভেতরের আগুন বুঝিয়ে দিয়েছে। শনিবার বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা তাকে অভিনন্দিত করেন।
তনুশ্রীর মতো যারা আর্থিক দিক থেকে অসচ্ছল পরিবারের ছাত্রছাত্রীরা আছে, তাদের কাছে আমি এই বার্তাতেই পৌঁছে দিতে চাই, আর্থিক সচ্ছলতা যদি নাও থাকে, চেষ্টা যদি করে তাহলে কিন্তু অনেক দূরে এগিয়ে যাওয়ার যে দিশা তনুশ্রী কিন্তু সেটা দেখিয়েছে। এবং আমি সঙ্গে সঙ্গে এটাও ধন্যবাদ জানাবো আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছেন এবং রেজাল্টটাকে যেভাবে এইভাবে রেজাল্টটা আসার ক্ষেত্রে সাহায্য করেছেন সেজন্য।
তনুশ্রী সাহা সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে জানায়, তার একজন মাত্র গৃহশিক্ষক আর পড়াশোনার কোনো টাইম টেবিল ছিল না। যখন খুশি তখনই বই নিয়ে বসে যেত। সেরা 10-এর মধ্যে চতুর্থ স্থান অধিকার করে সে আনন্দিত এবং গর্বিত। সে আরও জানায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকার চেষ্টার ফলে তার আজকের এই সফলতা। সে ভবিষ্যতে একজন শিক্ষিকা হতে চায়।
আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকারা আমাকে খুব সাহায্য করেছে। আমার মা বাবাও আমাকে সাহায্য করেছে।
তোমার পড়াশোনা কতটুকু করেছো, কত ঘন্টা, বা টিচার প্রাইভেট?
আমার একজনই প্রাইভেট টিচার ছিল। আমার পড়ার কোনো নির্দিষ্ট সময় ছিল না। আমি বেশি পড়তে পারিনি।
খেলাধুলা?
হ্যাঁ, আমি খেলাধুলা করি।
আর অন্য বিষয়ে কিছু বলবা?
হুম। আমি আর্ট করতে পছন্দ করি।
তোমার অ্যাম্বিশন কি, লক্ষ্য বা উদ্দেশ্য?
আমি টিচার হতে চাই।
কলমচৌড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পরিকাঠামোর অনেক অভাব থাকলেও সকল কিছুকে পেছনে ফেলে শিক্ষক শিক্ষিকারা গুণগত শিক্ষায় এগিয়ে নেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তনুশ্রী সাহা নিজের আর্থিক অবস্থা বুঝতে পেরে লক্ষ্য স্থির করে ফেলে। সেই লক্ষ্যে অটল থেকে এগিয়ে যায় তনুশ্রী এবং লক্ষ্যভেদ করেছে, আরও এগিয়ে যাওয়ার পথ পরিষ্কার করে ফেলে। আগামী দিনে সে শিক্ষিকা হতে চায়। মেধা, প্রতিভা, শিষ্টাচার, নম্রতা, ভদ্রতা এসব কিছু পুঁজি করে একদিন তনুশ্রী তার লক্ষ্যে পৌঁছে যাবে তার দৃঢ়তার কারণেই। Bureau report, Times 24 network.